কোনো বাড়ি কার্তিক পুজো ঘোরা হয় না, এবারে কী জানি কী হলো, হঠাৎ করে হুজুগ উঠলো যে তিনজন কলিগ মিলে বেরিয়ে পড়লাম কার্তিক পুজোয় কার্তিক ঠাকুর দেখার জন্য। কোথায় নাকি সোনামুখীতে। তবে 1 ঘন্টা 5 মিনিটের জায়গায় সময় লেগে গেল 1.5 ঘন্টা। কারণ কি, এরা যেখানে দাঁড়াচ্ছে সেখানে চা খাওয়া শুরু করে দিচ্ছে, দিয়ে টাইম ওয়েস্ট করে ফেলছে। যাই হোক, পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 1.5 ঘন্টা লেগে গেল। পৌঁছে প্রথমে দেখলাম আমরা নীলবাড়ির কার্তিক ঠাকুর। লাইটিং ফাইটিং প্যান্ডেল মোটামুটি করেছিল আর কি। তবে হ্যাঁ, কার্তিক ঠাকুরকে প্রথমবার ভালো করে দেখতে পেলাম। কি সুন্দর মোচ রয়েছে, হাতে কি সুন্দর তীর আর ধনুক। এখান থেকে বেরিয়ে দেখতে গেলাম মহিষঘোট কার্তিক দেখতে। হাতে যেহেতু সময় খুব কম ছিল, তাই কোনো মতে তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি করে আমরা ঠাকুরগুলো দেখতে লাগলাম। যাই হোক, এখান থেকে বেরিয়ে দেখতে পেলাম কিছু কিছু ছোটো ছোটো কার্তিক ঠাকুর এরা তৈরি করে রেখেছে। বিক্রি করছে কিনা বলতে পারছি না, কারণ জিজ্ঞাসা করারও সময় ছিল না আমাদের। যাই হোক, তো দেখতে দেখতে দেখলাম ইমা, এ কি, এই কার্তিক ঠাকুরগুলোকে তো প্যান্ট পরায়নি, এদের তো পাখি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছি। কেমন একটা অদ্ভুত টাইপের লাগলো, একটু লজ্জা লজ্জা লাগছিলো নিজেরা আর কি, ভিডিওটা করতেও লজ্জা লাগছিলো। দেখতে পেলাম সস্তার লাইট করলেও মোটামুটি দারুণ লাইটনিং করেছে মায়ের। তারপরে আমরা গেলাম বকুলতলার কার্তিক ঠাকুরের এখানে। সব জায়গায় দেখতে পাচ্ছিলাম যে কার্তিক ঠাকুরের গলায় নোটের মালা ছিল, তবে এখানে দেখতে পেলাম না যে নোটের মালা রয়েছে। কি বড় বড় কদমা লাগানো রয়েছে নিচে। লাইট দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে ডিস্কো, হ্যাঁ, ঝিকঝাক ঝিকঝাক লাইট, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো এত লাইটের জোর। এখান থেকে বেরিয়ে গেলাম সোজা বড় কার্তিক দেখার জন্য। কার্তিক ঠাকুরটা সত্যিই বড় ছিল। যাই হোক, কার্তিক ঠাকুর দেখতে দেখতে খিদে পেয়ে গিয়েছিলো, বুঝতে পারছিলাম না কী খাবো। সবাই মিলে ভাবছিলাম কী খাওয়া যায়, শেষে মনে পড়লো যে ফুচকা খেয়ে দেখি। সোজা চলে গেলাম ফুচকালার দোকানে, 20 টাকা ফুচকা সাটিয়ে দিলাম। তো পাশে একজন দেখলাম হঠাৎ করে একজন লোক এসে বলছে টাকা চাইছে। তো টাকা দিতে পারবো না, ঠিক আছে দাঁড়িয়ে ফুচকা খেয়ে নাও। আমার কলিগগুলো বললো যে টাকা দিয়ে দিচ্ছি আমরা, তুমি ফুচকা খাও, টাকা দেবো না। ঠিক আছে, তো ফুচকা খেয়ে দাঁড়িয়ে গেল ভিখারিটা। আদৌ ভিখারি ছিল কিনা কে জানে, অনেকে তো টাকা খোঁজে কিসের জন্য না, মদ খাওয়ার জন্য, দিয়ে কালেকশন করে মদ খেতে যায়। যাই হোক, ফুচকা খাওয়ার পর একটা ঠাকুর দেখতে গেলাম, যাওয়ার পথে একটা দেখে যাই আর কি। এইভাবে আমার কার্তিক ঠাকুর দেখা শেষ হয়ে গেল। এরপরে ফিরে গেলাম বাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।